ماليك الربنا الله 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 الله, الله. الله, الله, الله. হারা মাতা দায় প্রতি দিনে প্রতি ক্ষণে জড়িয়ে রাখো আমা শত শত ভুল মাফ করে দাও শত শত ভুল মাফ করে দাও জানা

নয়ে গেছি মন দে মরে কঠিন বিতারে দিনে হে কোপাল গো পুল দিয়াম ফুল পুল গো আমায আগুনে দিও না আমি তোমার গোলাম গো অন্য কারুনা আমি তো